আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম বান মারা বিদ্যা। আপনারা যে কাউকেই এই মন্ত্র দিয়ে বান মেরে তাকে বিছানাগত করে ফেলতে পারবেন। তো বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা দিব সেটা হলো যেটা আমাদের পরীক্ষিত এই মন্ত্রটা, এই মন্ত্রের মধ্যে কোনো টিক চিহ্ন নেই, এটা পরীক্ষা করা হয়নি বা করলেও আমার জানা নেই। আমাদের গ্রুপের মধ্যে যারা বর্তমানে রানিং কাজ করতেছে এই মন্ত্রটা দিয়ে, এটা পরীক্ষিত। এটা এখানে দুই রকম টিক চিহ্ন দিয়েছে দুইজন, একজন গুল করে দিয়েছে, একজন এরকম দিয়েছে। আসলে অনেক সময় দেখা গেছে যে মন্ত্র দিয়ে কাজ হওয়ার পরেও অনেকে বলে না। আমাদের পরিচিত গ্রুপ যা বন্ধু বান্ধব আছে, আমরা একজনের বই বস্তু তন্ত্রমন্ত্র আরেকজনকে দিয়ে থাকি, সহযোগিতা করে থাকি। তো অনেকে অনেক রকম ভাবেই গোপনভাবে টিক চিহ্ন দিয়ে রাখে, কেউ তো আবার বইয়ের মধ্যে থেকে পাতাও ছিঁড়ে নেয়। এই বইটা বহু পুরাতন, এই ধরনের বই বস্তু কোনো লাইব্রেরিতে পাবেন না এখন আর। এগুলি অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। এগুলি আমার গুরুর গুরুর হাতের বই। বন্ধুগণ, এই মন্ত্রগুলো পরীক্ষিত। তো আপনাদের মাঝে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে এই মন্ত্রটা। তো মন্ত্রটা পুরোপুরিভাবে, এই মন্ত্রের বিষয়ে পুরোপুরিভাবে জানতে হলে আমাদের পুরো ভিডিওটা না টেনে আপনাকে দেখতে হবে। তো বন্ধুগণ, তো চলুন আর কথা না বাড়িয়ে মন্ত্রটা একবার পড়ে শোনাই। যারা পড়তে পারেন না, উচ্চারণ করতে পারেন না, তাদের সুবিধার্থে, আর যারা পড়তে পারেন তারা তো পারেন। মন্ত্র প্রয়োগ করার আগে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। ওই লোক হয় বড় দুষ্ট, আমাকে দেয় সদাই কষ্ট, সে সুখ পায় আমার মরণে, আমি বাঁচি সে কারণে। মরণ বানের গুরু রাবণ পরশুমার, আরো শুনেছি অর্জুনের নাম, ওই লোকের শরীরত বিদে দাও ভান, কার দোহাই শীতলা দেবী ভাই। মন্ত্রটা আরো একবার পড়ে শোনাই। ওই লোক হয় বড় দুষ্ট, আমাকে দেয় সদাই কষ্ট, সে সুখ পায় আমার মরণে, আমি বাঁচি সে কারণে। মরণ বানের গুরু রাবণ পরশুমার, আরো শুনেছি অর্জুনের নাম, ওই লোকের শরীরত বিদে দাও বান, কার দোহাই শীতলা দেবীর দোহাই। তো বন্ধুগণ, এই হলো মন্ত্র। তো মন্ত্রের প্রয়োগ বিধি অবশ্যই জানার দরকার আছে। বন্ধুগণ, যাকে বান মারা হবে তার ছবি মাটিতে সিঁদুর দিয়ে আঁকতে হবে। তারপর সুই পাঁচটি, বাবলা কাটা পাঁচটি এবং শিং মাছের কাটা পাঁচটি নিয়ে ছবির যে যে অংশে বিধানো যাবে সেই ব্যক্তির সেই সেই অঙ্গ অবশ হয়ে যাবে। তো বন্ধুগণ, এই হলো মন্ত্রের নিয়ম। তো মন্ত্রটা শিক্ষা করার নিয়ম কিন্তু এখানে দেওয়া নেই, শুধু প্রয়োগ বিধির নিয়ম দেওয়া রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্রটা শিক্ষা করার নিয়ম হচ্ছে এই মন্ত্রটা সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনারা শনি মঙ্গলবারে আগে ভালো করে মুখস্থ করে নেবেন। পূর্ব দিকে হয়ে বসে মুখস্থ করে নেওয়ার পরে সামনে যখন অমাবস্যা অথবা পূর্ণিমা রাত আসে, ওই রাত্রে আবার পূর্ব দিকে হয়ে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নির্জনে বসে পূর্ণিমা চলাকালীন সময়ে আপনি এই মন্ত্রটা ভালো করে একশো আট বার জপ করে নেবেন। তারপরে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে গেল। তারপরে আপনি যখন এই মন্ত্রটা আমল করবেন শনি মঙ্গলবারে অবশ্যই আপনি এই মন্ত্রটা প্রয়োগ করবেন। আমার এই বইয়ের মধ্যে যে মন্ত্রগুলো রয়েছে এগুলি পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্র দিয়ে আমাদের লোকজন কাজ করে।